সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়ে নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন ইস্টটাকে পানির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে দুই কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এখন ডোটা আমি তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। আমি এখানে সামান্য করে উপরে কুকিং অয়েল লাগিয়ে নিয়েছি। এরপরে আমি এটা তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। ডোটাকে আবার একটু ভালো করে মতে দুয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা একটু বের করে দিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। বিকালে চায়ের সাথে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে সার্ভ করতে পারেন। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ। আমি কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। বিকালে চায়ের সাথে কিন্তু এই পিঠাটা সার্ভ করতে পারেন। চা তৈরি হবার আগে আগে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময়ে খুবই অল্প খরচে কিন্তু অনেকগুলা পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাটা তৈরি করতে কোনো ধরনের বেলার ঝামেলা নেই, খুবই সহজে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিচ্ছি। আমি একটা একটা করে পিঠা দিয়ে দিয়েছি। দেখেন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে এই পিঠাগুলা। আসলে এই পিঠাগুলা যদি আপনারা বাসায় তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না এটা খেতে কতটা Tasty. দেখেন কত ফুলকো হয়েছে, সবগুলা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ওটি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সফট হয়েছে এই পিঠাটা, খেতেও কিন্তু অনেক Tasty. এই ধরনের পিঠাগুলা কিন্তু ছোট বড় সবারই পছন্দ হয়। এগুলা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। আর আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।